মিলন হবে কত দিনে ওই আমার মনের মানুষের সনে, ওই আমার মনের মানুষের সনে, ওই রূপ ফেরিয়ে দর্পণে, ওই আমার মনের মানুষের সনে, ওই আমার মনের মানুষের সনে। হবে কত দিনে ওই আমার মনের মানুষের সনে, ওই আমার মনের মানুষের সনে। ও চাতক প্রহর নিশি সে আছে কালো শশী, ওই আমি হব বলে চরণ দাসী, হব বলে চরণ দাসী। ও তা হয় না কপাল গুনে, তা হয় না কপাল গুনে, ওই আমার মনের মানুষের সনে, ওই আমার মনের মানুষের সনে। ধন্যবাদ। আমার অনেক চাচার এখানে রয়েছে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, দোয়া করবেন। Thank you so much, thank you, thank you. জোরে হাততালি হয়ে যাক। শওকতদা ক্যানিং পূর্বের বিধায়ক হতে পারেন, কিন্তু আমি মনে করি যে উনি ভাঙ্গড় বিধানসভা কেন্দ্রের প্রাণপুরুষ, এবং যেরমভাবে ভাঙড়ের মানুষের কথা ভাবেন, আজকে আপনাদেরকে আমি এটুকু বলতে পারি, এক কোটি চল্লিশ লক্ষ টাকার কাজ সংসদ তহবিলের কাজ। যখন প্রথম সংসদ হিসেবে এসেছিলাম, দাদাকে জিজ্ঞেস করেছিলাম যে দাদা ভাঙড়ের মানুষের জন্য কি করা যায়। সেদিন প্রথম উনি বলেছিলেন যে সায়নী, এখানে যে বিধায়ক যাকে ভাঙড়ের মানুষ অনেক অনেক ভোট দিয়ে জিতিয়েছে, ভোট দেওয়ার পরে তিনি মুখ লুকিয়েছেন, তিনি মানুষের পাশে থাকেননি, গোটা ভাঙড়কে অন্ধকারে ডুবিয়ে দিয়েছে। আমাদেরকে ভাঙড়কে আলোকিত করতে হবে, ভাঙড়কে আলো দিতে হবে। কাজে তুমি চেষ্টা করো যাতে যত টাকা দিয়ে সম্ভব ভাঙড়ের মানুষের কাছে আমরা আলো পৌঁছতে পারি। এবং আজকে ভাঙড় এই রাস্তা দিয়ে যেতে যেতে আমরা আলোচনা করছিলাম, রেড রোডের মতো দেখাচ্ছে কলকাতার। সেটা কার জন্য হয়েছে? সেটা না সায়নী ঘোষের জন্য হয়নি, সেটা শওকত মোল্লার পরিকল্পনার জন্য হয়েছে। কাজে দাদাকে পাশে থাকতে হবে, এবং দাদা লড়াই করার সাহস তখনই পাবে যখন আপনারা ওনার পাশে থাকবেন। মমতাদি তো রয়েছে, আপনারা দেখছেন পার্লামেন্টে তো আমরা লড়াই করছি, করছি কি করছি না? করছি তো। তাহলে মাঠেও তো আপনাদের লড়াই করতে হবে। শানপুকুরের মানুষ আমাদেরকে এর আগের নির্বাচনে হয়তো বিশ্বাস করতে পারেননি, কিন্তু আমি এইটুকু নিশ্চিত যে আগামী প্রত্যেকটি নির্বাচনে এখানকার মানুষ আমাদের পাশে থাকবে। থাকবেন তো? দেখুন, কথা আইএসএফ দেয়, কিন্তু কথা দিয়ে কথা তৃণমূল রাখে। কাজে এটার মধ্যে অনেক তফাৎ আছে যে পত্তে তো ঝরতে হ্যায় উঠাতা হ্যায় কোই কোই, वादे তো সবই করতে হ্যায় নিভাতা হ্যায় কোই কোই। কাজে তৃণমূল কংগ্রেস শুধু কথা দেয় না, কথা দিয়ে কথা রাখে। এবং আজকের এই ভাঙড়কে আলোকিত করার পরে আমার এটা বিশ্বাস যে আপনারাও নিজের মনে মনে নির্ধারণ করে নেবেন যে আইএসএফ মানে কালো আর তৃণমূল মানে আলো আর মমতা দি ভালো। কাজে পাশে থাকতে হবে। ছাব্বিশের লড়াই আপনাদেরকে সঙ্গে চাই আমাদের। এবং ইয়ে তো বাস ট্রেলার হয়, পিকচার অভি বাকি হ্যায়। আমার সামনে আমার বয়োজ্যেষ্ঠরা বসে আছেন, গুরুজনরা বসে আছেন, চাচারা বসে আছেন, আব্বারা বসে আছেন। আসসালামু আলাইকুম। আশীর্বাদ করবেন। অনেক উন্নয়ন করতে হবে। বিগত সাড়ে চার বছরে যেই কাজ হয়নি, আগামী দশ বছরের কাজ আগামী সাড়ে চার বছরে শওকত মোল্লা এবং সায়নী ঘোষ মিলে করবে। এবং আগামী দিন তৃণমূল কংগ্রেসের বিধায়ক হবে, ভাঙড় থেকে তৃণমূল কংগ্রেসের বিধায়ক হবে এবং উন্নয়নের জোয়ার কাকে বলে সেটা আমরা দেখিয়ে দেবো। কাজে আপনারা ভালো থাকলে আমরা ভালো থাকবো, আপনারা ভালো থাকলে আমাদের নেত্রী ভালো থাকে। বেশি কথা বলবো না। আজকে তেরোটা বাজারে আমরা লাইট ইনগ্রেট করছি, খুব দেরি না করে এবার তাহলে আমরা করছি। জয় বাংলা।
আচ্ছা, একটা বিষয় সকলে বলি যে আজকে আমরা তেরোটা বাজারে লাইট করেছি, আপনারা শুনলে খুশি হবেন যে আমাদের প্রিয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমাদের প্রিয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় পঁয়ষট্টিখানা রাস্তা নিয়েছে আমাদের ভাঙড় থেকে। সেই রাস্তা ইতিমধ্যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর দপ্তরে পৌঁছে গেছে। সবকিছু যদি ঠিকঠাক চলে, আমরা পূজার পরে ভাঙড়ে একদিনে পঁয়ষট্টিখানা রাস্তার শুভ উদ্বোধন করবো। এটা আজকের এখান থেকে বলে দিয়ে গেলাম, এটা চ্যালেঞ্জ করে আজকে বলে দিয়ে যাচ্ছি। আর ওই চার পয়সার খুঁড়েও কিছু করতে পারবে না, ও শুধু ধর্মে দোয়াই দিয়ে মানুষকে ভাগ করতে পারবে, দাঙ্গা বাঁধাতে পারবে, এর বেশি কিছু নয়। তাই আমি এখনই উদ্বোধন হবে কোথায়, এই মিটারটা কোথায়, আমরা রাস্তাটা খালি করো তো, আমার এই শরীফুল রাস্তা চলে যাও, সবাই রাস্তাটা খালি করো প্লিজ, রাস্তাটা খালি করে দেন, আমার একটু যাওয়ার একটু সুযোগ করে দিন। গাড়িগুলোর পুলিশের গাড়ি যেগুলো আছে একটু এগিয়ে যান তো, আমরা না এগিয়ে গেলে মুশকিল হচ্ছে, আমরা যেতে পারবো না। সামনে পাইলট থেকে শুরু করে যে গাড়িগুলো আছে আপনারা একটু এগিয়ে চলুন, আমরা লাইটের শুভ উদ্বোধন করব। রাস্তাগুলো ফাঁকা করুন, একটু রাস্তাটা ফাঁকা করুন, রাস্তাগুলো ফাঁকা করুন। আচ্ছা, এই টোটোগুলো ঢুকতে দিচ্ছে কেন এদিক থেকে? তোমরা এই মুখে না, এই দিক থেকে যেগুলো ঢুকছে ওদিকে বন্ধ আছে, ওদিকে সাটুলিয়ার মুখে বন্ধ আছে, ওদিক থেকে কোনো গাড়ি আসছে না।
রাস্তাটা খালি করুন, রাস্তায় এই টোটোগুলো ভাই একটু দাঁড়াও তো, টোটোটা দাদা একটু দাঁড়াও, দাঁড়াও একটু দাঁড়াও, একটু দাঁড়াও ভাই, দাঁড়াও একটু দাঁড়িয়ে যাও, টোটো অটোগুলো একটু দাঁড়াও। আচ্ছা।
অসংখ্য ধন্যবাদ আপনাদের সকলকে। আপনারা ভোট দিয়ে জিতিয়ে সংসদে পাঠিয়েছেন, আপনাদের এমপি বানিয়েছেন, এবং এমপির কাজ শুধু পার্লামেন্টে গিয়ে ভাষণ দেওয়া তো নয়, সেটা যেমন একটা কাজ। শুনছেন তো সবাই? পার্লামেন্ট দেখছেন তো? খেলা হচ্ছে তো? এবং এখানেও খেলা হচ্ছে, সেই খেলার কোচ হচ্ছেন অবশ্য শওকত মোল্লা। কাজে কাজে আমি মনে করি যে ওখানেও খেলা হবে, দিল্লিতেও হবে, কলকাতাতেও হবে, এবং যাদবপুরে তো বিশাল বড় খেলা হবে। দু হাজার ছাব্বিশ আসছে। আমি সবার আগে ধন্যবাদ জানাবো শওকত দাকে, কারণ আমি যখন এই টাকাটা প্রথম পাই আমি জিজ্ঞেস করি যে দাদা কি করবো ভাঙড়ের মানুষের জন্য, আপনার থেকে ভালো কেউ জানবে না। তখন উনি বলেছিলেন সায়নী সব কাজ হবে, কিন্তু আগে আলো পৌঁছাতে হবে মানুষের কাছে, পুরো ভাঙড়কে একেবারে মানে বলিউড বানিয়ে দিতে হবে, হলিউড বানিয়ে দিতে হবে, এত আলো। আজকে আমরা যখন আসছি দাদা বলছে যে দেখো রেড রোডের মতো লাগছে দেখতে, ওনার চোখে মুখে আনন্দটা আমি দেখতে পাই। সেটা শওকত মোল্লার বাড়ির আলো লাগছে না, কিন্তু এটা আপনাদের বাড়ির সামনে আলো লাগছে। কাজে দাদার জন্য একটা জোরে হাততালি হয়ে যাক এই অভূতপূর্ব পরিকল্পনা এবং সঠিকভাবে এই এমপি ফান্ডটাকে ইউটিলাইজ করার জন্য। বেশি কথা বলবো না, আপনারা জানেন অন্যান্য দলও আছে, কারা ভাওতা দিচ্ছে, কারা শুধু কথা দিচ্ছে, আর কারা কথা দিয়ে কথা রাখছে, সেই দলের নাম তৃণমূল কংগ্রেস। তাই ছাব্বিশে আপনাদেরকে বুঝিয়ে দিতে হবে যে আইএসএফ মানে কালো আর তৃণমূল মানে আলো, এবং তৃণমূলই ভালো। কাজে পাশে থাকবেন, আশীর্বাদ করবেন। তাহলে আমরা এবার লাইট জ্বালিয়ে দিই।
দিদি জয় বাংলা, জয় বাংলা দিদি।
কাজে আজকে কথা বেশি বলবো না, আজকে কাজ শুধু আমি করে দেখাইনি, কাজ করে দেখিয়েছে শওকত মোল্লা, তার জন্য জোরে একটা হাততালি হয়ে যাক। কারণ টাকাটা হয়তো এমপি ল্যাডের এক কোটি চল্লিশ লক্ষ টাকা, কিন্তু প্ল্যানিং কমিশনটা শওকত মোল্লা এবং ভাঙড় তৃণমূল কংগ্রেসের কাজে। তাদেরকে ধন্যবাদ জানাবো যে মানুষের সত্যি যেটা দরকার, যাতে মানুষ, ভাঙড়ের মানুষ সত্যি উপকৃত হয়, তার জন্য কিভাবে আমরা যথাযথভাবে এই ফান্ডটাকে ইউটিলাইজ করতে পারি সেই দিক নির্দেশিকা শওকত দা আমাদের দেখিয়েছে। আপনারা খুশি তো? আপনারা খুশি তো? এইটুকু বলতে পারি, ये তো বাস ট্রেলার হ্যায়, পিকচার অভি বাকি হ্যায়। এখনো অনেক কাজ বাকি, অনেক উন্নয়ন বাকি। তৃণমূল কংগ্রেসের উপর ভরসা রাখুন। সাংসদ করে পাঠিয়েছেন দিল্লিতে, তবে গিয়ে ভাষণ দিতে পারছি। সংসদ করে ভোট দিয়ে জিতিয়ে পাঠিয়েছেন, জিতিয়ে নিজেদের কাছে নিয়ে এসেছেন বলে আলোর কাজ করতে পারছি। এবং দু হাজার ছাব্বিশ সালে তৃণমূল কংগ্রেসের বিধায়ক করতে হবে আপনাদেরকে। যেই উন্নয়ন থেকে বিগত চার সাড়ে চার বছর ভাঙড়ের মানুষ বঞ্চিত ছিল, সেই জায়গাটাকে ঠিকঠাক পরিপূরণ করতে হবে। আমি আপনাদের কথা দিয়ে যাচ্ছি, যতদিন মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় আছে, ভাঙড় তৃণমূল কংগ্রেস আছে, সায়নী ঘোষ তো নতুন এন্ট্রি, যতক্ষণ শওকত মোল্লা আছে আপনাদের অধিকার থেকে আপনাদের কেউ বঞ্চিত করতে পারবে না। আমি কথা দিয়ে গেলাম।
কাজে আজকের এই আলোর কাজ দেখে আপনারা বুঝতে পেরেছেন যে কেন মানুষ বলে যে ঝকঝকে রাস্তা, চকচকে আলো, পশ্চিমবঙ্গ বলছে তৃণমূলই ভালো, তৃণমূলই ভালো, তৃণমূলই ভালো। এবং আইএসএফ কালো, তৃণমূল আলো, আর আপনারা ভালো, এবং তাই আমরা আপনাদের জন্য কাজ করছি। আশীর্বাদ করবেন, অনেক কাজ বাকি, এরপরেও প্রায় পঁয়ষট্টিটা রাস্তা শওকতদা এই অফিস থেকে ওই অফিস, এই দপ্তর থেকে সেই দপ্তর, এই মন্ত্রী থেকে শুরু করে মুখ্যমন্ত্রী, যেই দৌড়াদৌড়িটা আপনাদের নির্বাচিত জনপ্রতিনিধি, আপনাদের বিধায়কের বিগত চার বছরের কথা করার কথা ছিল, নিজের একটি বিধানসভা থাকা সত্ত্বেও শওকত মোল্লা সেই কাজটা আপনাদের জন্য করছে। এটা কোনো ধান্দাবাজি না, এটা ভালোবাসা, এটা আবেগ। আজকে শওকত মোল্লার বাড়ির চারপাশে আলো লাগেনি, আজকে ভাঙড়ের বাজারে প্রত্যেকটা জায়গায় যেখানে যেখানে আপনাদের দরকার সেখানে আলো পৌঁছেছে। আর এটা তো শুরু, খেলা হবে গুরু, এইটুকু কথা দিয়ে যাচ্ছি আপনাদেরকে। ছাব্বিশে কাঁধে কাঁধ মিলিয়ে লড়বো, লড়বেন তো? একটু জোরে শুনতে চাই, লড়বেন তো? আপনাদের পাশে আমরা থাকবো, আমাদের পাশেও কিন্তু থাকতে হবে। আজকে যেরকম ভাবে সুইচ দিয়ে এরকম ভাবে আলো জ্বালিয়েছি, ঠিক দু হাজার ছাব্বিশে তৃণমূলের বোতামে ওরকম ভাবে আলোটা জ্বলতে হবে ভোটের বাক্সে। সেইখানে আলো জ্বললে এখানেও আলো জ্বলবে। সেই রাস্তাটা যদি মসৃণ হয় তাহলে এখানের রাস্তাগুলো মসৃণ হবে। তৃণমূল কংগ্রেস শুধু কথা দেয় না, আইএসএফ কথা দেয়, ভাষণ দেয়, ধাপ্পা দেয়, ধোকেবাজি করতে হয়, জুমলাবাজি করতে হয়, ধাপ্পাবাজি করতে হয়। আর তৃণমূল কংগ্রেস হচ্ছে কথা দিয়ে কথা রাখার নাম তৃণমূল কংগ্রেস। কাজে আমরা কথা দিয়েছিলাম, আমরা কথা রেখেছি, এবং আগামী দিনেও আপনাদের যা যা প্রয়োজনীয়তা হবে সবকিছু দেখে নেবো। এই কথা দিয়ে আজকে বেশি বক্তব্য দীর্ঘায়িত করছি না, আরো অনেক জায়গায় যেতে হবে। আপনারা ভালো থাকবেন এবং আগামী দিনে যা যা দরকার, প্ল্যানিং কমিশন আমার পাশে বসে আছে, তাকে গিয়ে বলবেন।